শুধু দর্শক, রাজধানী ঢাকা আসলে ব্যস্ততম শহর এটি। এই রাজধানী ঢাকার পুরাতন পল্টন, এই পুরাতন পল্টন মোড়টি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আর জনগুরুত্বপূর্ণ এই কারণেই, যেহেতু পাশেই বাংলাদেশ সচিবালয় এবং তার পাশে জাতীয় মসজিদ বাইতুল মুকাররম এবং গুলিস্তান, এবং এই রাস্তা, এই মোড় এলাকা দিয়ে বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষই এদিকে আসতে হয়। এই কাজ কামের জন্যই তারা, প্রয়োজনের কারণেই তারা আসেন। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় আজ সকাল থেকে আবার বৃষ্টি, বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মাঝে একদিন আছে, পরশুই ঈদ এবং কুরবানির ঈদ। এই পবিত্র কুরবানি ঈদকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার মানুষ এখন ঘরমুখী এবং ঘরমুখে মানুষ ছোটাছুটির মাধ্যমে যাচ্ছে। যেহেতু আজকে যাবে, আজ সারা রাত চলবে মানুষ, পরশু দিনও মানুষ ঘরে ফিরবে। যেহেতু রাজধানী ঢাকায় এই যে মানুষের যে ঢল, মানুষের যে বন্যা, কর্মস্থলের জন্য তাদের কাজের জন্যই থাকা, এখন তারা প্রত্যেকেই ঘরের দিকে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই ধরনেরই রাজধানী ঢাকার যে চিত্র, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, মানুষ ছাতা মাথায় হাঁটছে, তারপরেও তারা ঘরমুখী, কারণ নারীর টানে তারা বাড়ি যাবে এবং এই নারীর টানেই তারা এই বৃষ্টির ভিতরে ভিজেও তারা ঘরমুখী। এবং আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার এই পল্টন মোড় এলাকা সহ রাজধানী ঢাকার প্রত্যেকটি স্পটেই এরকম গাড়ির জ্যাম এবং রিক্সা, সিএনজি, প্রাইভেট, মাইক্রো ও কিছু পাবলিক পরিবহন, প্রত্যেক জায়গায় মানুষ এরকমই চলাফেরা করছেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ কি করে ঘরে ফিরবে এবং এই ঘরে ফেরার জন্যই মানুষ এত ব্যস্ততার মধ্যেও তারা ভিজে পড়েই ঘর মুখে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। সেই হিসাবে আমরা আরও কিছু বিষয় দেখতে পাচ্ছি, বিশেষ করে ট্রাকে করে মানুষ কুরবানির পশু নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কুরবা কুরবানির পশু এইভাবেই নিয়ে যাচ্ছে, বিশেষ করে গরু, যেহেতু কুরবানির ঈদ এবং এটাকে সামনে রেখে মানুষ চলছে। শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলি সাধারণত করে যাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পট থেকেই আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে দেখে থাকি এবং পাশাপাশি আমরা কিছু মানুষের সাক্ষাৎও নিচ্ছি।
দেওয়া।
আমরা দেখতে পাচ্ছি, দেখুন পাশেই কিন্তু আমরা গরুর ট্রাক দেখতে পাচ্ছি এবং ট্রাকে গরু যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পশু কুরবানি দেওয়ার জন্য মানুষ পশু নিয়ে যাচ্ছে গাড়িতে। পাশাপাশি আমরা বিশেষ কিছু মানুষ যারা রাজধানী ঢাকায় থেকে বিভিন্ন রাজনীতি সংগঠনের সাথে কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, এরকম একজন রাজনীতি ব্যক্তিত্ব, একজন পীর সাহেব, আপনার তার সাথে আমরা কিছু সাক্ষাৎ গ্রহণ নিচ্ছি। আপনার নাম পরিচয় দিয়ে বলুন। আজকে তো বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকায়, আবার পরশু দিন, কাল বাদে পরশুই পবিত্র ঈদুল আজহা কুরবানির ঈদ।
জি জি
আমরা দেখতে পাচ্ছি, দেখেন খুব বড় বড় গরু আপনার চোখের সামনে দেখেন ট্রাকে করে নিয়ে যাচ্ছে মানুষ।
জি জি জি
যেহেতু আজকেও বেচা কেনা হবে, কালকেও বেচা কেনা হবে, আবার পরশু ঈদের দিনও কিছু বেচা কেনা হয় আর কি। মানুষের মানুষের এই ঈদের উদযাপন। আপনি তো বোধহয় বাড়ির দিকে যাবেন, কবে যাবেন, আপনার কুরবানি আছে কিনা, এবং এই ঈদে আপনার কিছু বলার থাকলে বলুন, আপনার নাম পরিচয় দিয়ে।
জি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি কেন্দ্রীয় কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব। আপনারা দেশবাসী আমাকে চেনেন। আমি আজকে এই তারা নিউজ ডট কমের সম্পাদক প্রকাশক হ্যাঁ খন্দকার
মাসুদ।
মাসুদুজ্জামান সাহেব, আপনাকে আন্তরিক মোবারকবাদ। আপনি জানেন যে সারা বাংলাদেশে আগামী শনিবার আমাদের মুসলমানদের ঈদুল আজহা ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং এই এই ঈদুল আজহায় আমরা সেই আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য গরু কোরবানি দেওয়া হচ্ছে, হ্যাঁ পশু কোরবানি দেওয়া হচ্ছে। হ্যাঁ, সেই লক্ষ্যে সারা ঢাকা থেকে মানুষ নাড়ির টানে আজকে গ্রামে গঞ্জে যাচ্ছে। ঢাকা শহরের প্রশাসন সুন্দরভাবে আজকে তারা যানজট যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখছে, ট্রাফিক জ্যাম যাতে না হয়, হ্যাঁ যাতে ট্রাফিকরাও সুন্দরভাবে আইন শৃঙ্খলা বাহিনীরা সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। হ্যাঁ, প্রত্যেকে এই ঈদে আমি আশা রাখবো সারা বাংলাদেশে এবার সুন্দরভাবে ঈদ উদযাপন হবে এবং প্রত্যেকে গরু কোরবানি দিবে আল্লাহর নামে, হ্যাঁ এবং আল্লাহর রাস্তায় গরু কোরবানি দিবে এবং ধনী গরিব আমরা সবাই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সবাই কোরবানি দেব এবং সবাই মিলেমিশে চলবো। হ্যাঁ, কেউ কারো প্রতি প্রতিহিংসা থাকবে না, হিংসা দূর হয়ে যাবে। এই ঈদে একটা আনন্দ পরিবেশে ইনশাল্লাহ এই ঈদের জামা অনুষ্ঠিত হবে। আপনারা জানেন গত সরকারের আমলে মানুষ শান্তি শৃঙ্খলাভাবে ছিল না, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ খুব একটা অশান্তিতে বিরাজ করেছিল, কোরবানি দিতে অনেকে পারে নাই, কিন্তু আল্লাহর মেহরবানিতে এবার প্রত্যেকে কোরবানি দিতে পারছে গরু। হ্যাঁ, সুন্দরভাবে শৃঙ্খলাভাবে ঈদ উদযাপন হতে যাচ্ছে। তা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির চেয়ারম্যান হিসাবে আমি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব দেশবাসীকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ অলি আল্লাহর বাংলাদেশ, আপনারা জানেন যে ঢাকা নারায়ণদা হজরত বাংলা ইসলামের ত্রয় শতাব্দীর মহান মুজাদ্দেদ হজরত কাবলা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উনি একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার মাজার নারায়ণদাতে আছে। ওনার সুযোগ্য নাতি এই এশিয়া মহাদেশের একজন প্রখ্যাত আল্লাহর ওলি, উনি এখানে আছেন বর্তমানে বুজুর্গ, হ্যাঁ, আল্লাহর ওলি শাহ আহসানুজ্জামান সাহেব, উনি এই নারায়ণদা মুর্শিদগোলা দরবারে আছেন গদ্দিনিশীন সাহেব হিসাবে। আমরা যারা ঢাকা যারা আছি ওনার কাছে প্রত্যেকে যা আসা যাওয়া করছি। হ্যাঁ, এখানে আলিয়া মাদ্রাসা আছে, এতিমখানা আছে, এই প্রতিষ্ঠানগুলি যাতে প্রত্যেকে নেক নজর রাখেন। এবং আমার আমি কুমিল্লা নুরমানিচর দরবার শরীফের একজন পীর সাহেব হিসাবে আছি। আমার বাবা সৈয়দ নুর আহমেদ কাদরি খরম পীর সাহেব, উনিও খুব কামেল লোক ছিলেন। আমাদের বাড়িতে এতিমখানা আছে, হাফিজি মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, সরকারি হজরত কেবলা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নামে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এখানে সরকারি হাসপাতাল আছে, সাত গম্বুজ জামে মসজিদ আছে, হ্যাঁ, এবং নূরমানিকচর গ্রামের নাম, এই নূরমানিকচর গ্রামে আমার বাবাজান কেবলাগুলি এই প্রতিষ্ঠান করেছেন। এই প্রতিষ্ঠানগুলি যাতে কিয়ামত পর্যন্ত জারি থাকে ইনশাল্লাহ, আমার বাবাজান কেবলার ওসিলা জারি থাকবে। এবং আপনি খন্দকার মাসুদুজ্জামান আজকে যেই সাক্ষাৎকার নিয়েছেন, অত্যন্ত আপনাকে ধন্যবাদ জানাই। আপনার সর্বাঙ্গীন আপনার এই তারা নিউজ ডট কমের আপনার কর্মকর্তা যারা কর্মচারী আছে প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সাক্ষাৎকার শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনাকে অনেক আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপনাকেও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।